গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, এখন 7:30 বাজে। আমার 7টার মধ্যে পুজো হয়ে গেছে, আধা ঘন্টা বসেছিলাম, মোবাইল দেখছিলাম, ঠিক আছে। তো এখন ভিডিওটা শুরু করবো। একমাত্র 7:30 বাজে, অনেক সকাল সকাল সব কাজ হয়ে গেছে, স্নান করে পুজো হয়ে গেছে। আর আজকে হচ্ছে মহালয়া, তো তোমাদের সবাইকে জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সবাই ভালো করে মহালয়া দেখেছো আশা করি, ঠিক আছে। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো যাই হোক, দেখো বিছানা গোছাচ্ছি সকালবেলা নয়, সকালে একবার বিছানা গোছানো হয়েছে, তারপরে আবার আমরা বিছানায় বসেছি, নোংরা হয়ে গেছে, তাই একটু গুছিয়ে নিচ্ছে, ঠিক আছে। তারপর যাই কিছু কিছু কাজ করেছি, তোমাদের আজকে তেমন কিছুই দেখানো হয়নি। তো চলো, আজকে দুপুরে হাটে গেছিলাম, হাটে জামা কাপড়ের হাট বসে, সেখানে গেছিলাম, ঠিক আছে। আমরা খাওয়া দাওয়ার পর দুপুরে রান্না করতে করতেও তোমাদের দেখানো হয়নি। তো চলো যাই হোক, বিছানা গোছানো আমার হয়ে গেছে।
দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট, এই যে কমপ্লিট একদম, ঠিক আছে। তো চলো, খিদে পেয়েছে, ওই জন্য সকাল সকাল ভাত আর আলু পটল, ওরে বাবা গরম, আলু পটল একটু চচ্চড়ি দিয়ে খেতে বসে গেছে, এখন খাওয়া, ঠিক আছে। তো চলো খেয়ে নিই। বাজার করে নিয়ে এসেছি, কি কি তোমাদের এই যে কি কি একটু দেখিয়ে দিয়ে, যে কাঁচকলা, কাঁচা লঙ্কা, টমেটো, শসা, চাল কুমড়ো, উচ্ছে, কাঁকরোল, পটল আর হচ্ছে লাল শাক, ঠিক আছে। এই হচ্ছে বাজার, এই যে। তো চলো এবার রান্না হবে। হাই বন্ধুরা, তো তোমরা সবাই কি করছো? আর আজকে হচ্ছে পরের দিন। কালকে না তোমাদের বেশি কিছুই দেখানো হয়নি, কারণ দুপুরবেলা রান্না হয়েছিল কালকে আলু দিয়ে পটল দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি হয়েছিল, লাল শাক ভাজা হয়েছিল বাজার করে আসার পরে, আর ডিমের অমলেট হয়েছিল। রান্না করার পরে আর তোমাদের দেখানো হয়নি, ঠিক আছে। তারপরে খাওয়া দাওয়া করে দুপুরে 3:30-র দিকে গেছিলাম। আমাদের এখানে রবিবারে রবিবারে একটা হাট বসে, জামা কাপড়ের আর জুতো, কসমেটিক্স সব কিছুর একটা হাট বসে, তো সেখানে গেছিলাম তো কটা ব্লাউজ কিনতে, ঠিক আছে। তো যাই হোক, যাওয়ার সময় তোমাদের দেখানো হয়নি, গিয়েও দেখানো হয়নি। এই আচ্ছা, আর কালকে রাত্রে রান্না হয়েছিল লুচি আর ডিম কষা, ঠিক আছে, সেটাও তোমাদের দেখানো হয়নি। তো চলো যাই হোক, আজকে হচ্ছে পরের দিন, আর কি বলবো, যেটুকু হয়েছে ওইটুকুই তোমরা দেখে নেবে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।